আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের এগারো অধ্যায়ের পাঠ সাত এবং পাঠ আটে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। তো দেখো, পাঠ সাত থেকে তোমাদেরকে কিন্তু এখানে একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ আট থেকে কিন্তু বেশ কিছু কাজ দেওয়া হয়েছে, তাই না? তো দেখো, পাঠ আট থেকে তোমাদেরকে কিন্তু এখানে মূলত তিনটি কাজ দেওয়া হয়েছে, তাই না? দেখো, কাজ এক, কাজ দুই এবং কাজ তিন, তিনটি কাজ দেওয়া হয়েছে। তো চলো পর্যায়ক্রমে কাজের উত্তরগুলো আমরা একটু দেখে ফেলি। পাঠ সাত থেকে প্রথমে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে দেখো, কাজ এক, দুর্যোগ আমাদের পারিবারিক জীবনের উপরে কি প্রভাব ফেলছে তা চিহ্নিত করো। সমাধান দিয়ে দেখো, দুর্যোগের পারিবারিক জীবনের প্রভাব। এক নম্বর, জীবন ও সম্পদের ক্ষতি করছে, যা পরিবারের সদস্যদের প্রাণহানি ঘটে, ঘরবাড়ি, জমি, গবাদি পশু ও মূল্যবান জিনিসপত্র নষ্ট হয়। দুই, বাস্তুচ্যুতি। দুর্যোগে ঘরবাড়ি ভেসে গেলে বা ধসে পড়লে পরিবারকে আশ্রয়কেন্দ্রে বা আত্মীয়দের বাড়িতে থাকতে হয়। তিন, অর্থনৈতিক সংকট। তিন, অর্থনৈতিক সংকট। আচ্ছা, এখানে দেখো যে জীবিকা ও আয়ের উৎস ধ্বংস হয়, পরিবার ঋণের বোঝা বাড়ে। চার, খাদ্য ও পানীয় জলের সংকট, বন্যা বা খরায় খাবার ও বিশুদ্ধ পানির অভাব দেখা দেয়। পাঁচ, শিক্ষার ব্যাঘাত, স্কুলে যাওয়া বন্ধ হয়, শিক্ষার পরিবেশ নষ্ট হয়। ছয়, মানসিক চাপ ও কষ্ট, পরিবারের সদস্যরা ভয়, উদ্বেগ, হতাশা ও মান মানসিক চাপে ভোগে। এরপর পাঠ আট থেকে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে দেখো, পাঠ আটে মূলত তোমাদেরকে তিনটি কাজ দেওয়া হয়েছে। এক নম্বর কাজে বলা হচ্ছে যে বন্যার সময় কিভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ কমানো যেতে পারে বলে তুমি মনে করো। সমাধান দেখো, বন্যাকালীন সময়ে ক্ষয়ক্ষতির পরিমাণ হ্রাসে প্রথম পদক্ষেপ হিসেবে ঘূর্ণিঝড়ের পূর্বাভাসের প্রতি নিয়মিত নজর রাখতে হবে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেলে খাবার পানি কলসিতে ভরে ঢাকনা দিয়ে পলিথিন দিয়ে বেঁধে এবং সে সাথে চিরা, গুড়, মুড়ি প্রভৃতি শুকনো খাবার একটি পাত্রে ভরে প্লাস্টিক ব্যাগে মুড়ে মাটির নিচে পুঁতে রাখতে হবে। বন্যায় বাড়িঘর ডুবে গেলে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হবে। ডুবেনি, এখানে একটু বানান ঠিক করে নিও, ডুবেনি এমন টিউবওয়েলের পানি ব্যবহার করতে হবে। পানি ফুটিয়ে বা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট বা ফিটকারি ব্যবহার ব্যবহার পানি পান করতে হবে। পরিবারের সকল সদস্য সদস্যকে বিভিন্ন সংক্রামক রোগের টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। অসুস্থ, প্রতিবন্ধী, গর্ভবতী নারী, বৃদ্ধদের প্রতি অধিক যত্নশীল হতে হবে। শিশুদের প্রতি বিশেষ খেয়াল রাখা জরুরি। বন্যাকালীন সময়ে আশ্রয়ে যাতায়াতের জন্য নৌকা না থাকলে কলা গাছের ভেলা তৈরি করে নিতে হবে।
এরপর কাজ দুই দেখো। কাজ দুই তোমাদেরকে বলা হচ্ছে যে বন্যার পর তোমার এলাকায় দুর্গত মানুষের সাহায্যে তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারো তার একটি তালিকা তৈরি করো। তো দেখো সমাধান, বন্যার পর দুর্গত মানুষের সাহায্যের পদক্ষেপসমূহ: দুর্গতদের উদ্ধার করা, নৌকা বা অন্যান্য নিরাপদ বাহনে মানুষের মানুষকে উঁচু জায়গায় সরিয়ে নেওয়া, আশ্রয়কেন্দ্র খোলা অর্থাৎ স্কুল, মাদ্রাসা বা কমিউনিটি সেন্টারকে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা। তিন, খাদ্য ও পানি পানীয় সরবরাহ, দুর্গতদের মাঝে শুকনো খাবার, বিশুদ্ধ পানি, দুধ, শিশু খাদ্য বিতরণ করা। প্রাথমিক চিকিৎসা দেওয়া, অসুস্থ ও আহতদের জন্য ওষুধ এবং চিকিৎসা সেবা নিশ্চিত করা। পাঁচ নাম্বার, পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যবস্থা, দুর্গত এলাকায় জীবাণ জীবাণুনাশক ছিটানো, টয়লেট ব্যবহার ব্যবস্থার উন্নতি করা। পোশাক ও কম্বল বিতরণ, বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য কাপড়, বিছানা, কম্বল ইত্যাদি দেওয়া। এরপর কাজ তিন তোমাদেরকে কি বলা হচ্ছে দেখো। কাজ তিনে তোমাদেরকে বলা হচ্ছে হঠাৎ ভূমিকম্প অনুভব করলে তুমি আত্মরক্ষার জন্য কি কি করবে, সমাধানটি দেখো। তো হঠাৎ ভূমিকম্প অনুভব করলে আমি তাৎক্ষণিক পদক্ষেপ হিসাবে কোনো শক্ত টেবিল কিংবা শক্ত কোনো কাঠের আসবাবপত্রের নিচে অবস্থান নিলে আমার ক্ষতির পরিমাণ কমবে বলে আমি মনে করি। ভূমিকম্পের ঝাঁকুনি শেষ না হওয়া পর্যন্ত এরূপ অবস্থান নেওয়া সমীচীন। আর যদি যথেষ্ট পরিমাণ খোলা জায়গা থাকে তবে সম্ভব হলে ঘর থেকে দ্রুত বের হয়ে উক্ত খোলা জায়গায় অবস্থান নেব, তাহলেও আমরা আমার ক্ষতির পরিমাণ কমবে বলে আশা করি। ট্রেন, বাস বা গাড়িতে অবস্থানকালীন হঠাৎ ভূমিকম্প অনুভব করলে চালককে দ্রুত সেটা থামাতে বলবো। উঁচু ভবনে অবস্থান করলে ভূমিকম্প অনুভবকালীন লিফট ব্যবহার করব না। তো এই ছিল তোমাদের জন্য আজকের আলোচনাটি। এর আগের ক্লাসে কিন্তু প্রত্যেকটা পার্ট থেকে তোমাদের যে কাজগুলি দেওয়া ছিল সেগুলির সমাধান আমরা করে দিয়েছি। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।